সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। গুলিবিদ্ধ ওসমান হাদিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে এভারকেয়ার হাসপাতাল, অর্থাৎ যেই হাসপাতালটিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া চিকিৎসা নিচ্ছেন, ওই হাসপাতালটিতে স্থানান্তর করার সিদ্ধান্ত নিয়েছে। এরকম একটি খবর প্রকাশিত হয়েছে দৈনিক প্রথম আলোতে। চলুন দেখি আমরা খবরটির বিস্তারিত কি লিখেছে। ওসমান হাদিকে নেওয়া হচ্ছে এভারকেয়ার হাসপাতালে, এই শিরোনামের খবরটির বিস্তারিত বলা হয়েছে। পরিবারের সিদ্ধান্তে গুলিবিদ্ধ শরীফ ওসমান হাদিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে রাজধানীর এভারকেয়ারে হাসপাতাল নেওয়া হচ্ছে। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান আজ শুক্রবার 6:45টার দিকে প্রথম আলোকে এই তথ্য নিশ্চিত করেন। ইনকিলাব মঞ্চের মুখপাত্র হাদি ঢাকা ৮ আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করার ঘোষণা দিয়েছিলেন। আজ দুপুরে বিজয়নগরে তাকে গুলি করে দুর্বৃত্তরা মাথায় গুলিবিদ্ধ হাদিকে গুরুতর আহত অবস্থায় ঢাকা মেডিকেল কলেজে হাসপাতালে নেওয়া হয়। ঢাকা মেডিকেলের পরিচালক আসাদুজ্জামান প্রথম আলোকে বলেন, তার মাথায় বুলেটের আঘাত আছে, বুকে ও পায়েও আঘাত আছে। ধারণা করা হচ্ছে পায়ের আঘাতটা রিকশা থেকে পড়ে গিয়ে হতে পারে। আমরা ঢাকা মেডিকেলে একটি প্রাথমিক সার্জারি করেছি, এখন তাকে এভারকেয়ার হাসপাতালে পাঠাচ্ছি। তিনি বলেন, পরিবারের সম্মতিতে তাকে এভারকেয়ারে নেওয়া হচ্ছে। পরিবার প্রথম দিকে সিএমএইচ হাসপাতালে নেওয়ার কথা বলেছিল, কিন্তু পরে সিদ্ধান্ত পরিবর্তন করে এভারকেয়ারে নেওয়ার কথা বলেছে। আমরা তাদের সিদ্ধান্ত মোতাবেক এভারকেয়ার হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করেছি, তারা প্রস্তুত রয়েছে, এখনই তাকে সেখানে নেওয়ার ব্যবস্থা করছি। তো মূল প্রতিবেদনটি এ পর্যন্তই ছিল। আমরা চাই যে ওসমান হাদি দ্রুত সুস্থ হয়ে উঠুক এবং তার শারীরিক সুস্থতা কামনা করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।